আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Romis Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা ছয় সাত কাঠা জায়গা এবং শতাংশ বারো শতাংশ জায়গা। এটার উপর চার ইউনিটের ছয়তলা বাড়ি। এটা ব্লক রোড, এখানে এই একটাই ব্লক রোড, আর এটার উপর চারটা ইউনিট প্রত্যেকটা। আর এটা হলো কালারের মাধ্যমে কাজটা করা হয়েছে। এটা দেখেন একেবারে গ্রিন এন্ট্রি, এন্ট্রি এখান থেকে এন্ট্রি করা হয়েছে। আর এই পাশে কিছু গ্রিন, ভিতরে কিছু গ্রিন স্পেস করা হয়েছে। আর এটা হলো ডান পাশে, ডান পাশে কেমন হবে পুরাটা দেখেন কালারের মাধ্যমে কাজটা করছে। আর এটা হলো রুফ, রুফ স্পেসে, রুফ স্পেসে হালকা কিছু কাজ করা হয়েছে, কিছু পারগোলা দেওয়া হয়েছে, কিছু গ্রিন স্পেস করা হয়েছে। এটা ল্যান্ডটা দেখেন, ল্যান্ড একেবারে রেক্টেঙ্গেল শেপ, বাহান্ন ফিট, বাহান্ন ফিট এবং একশো ফিট, একশো ফিট বাহান্ন ফিট। এটা টোটাল ল্যান্ড এরিয়া বাহান্নশো স্কোয়ার ফিট। আর কাঠাতে কনভার্ট করলে সাত দশমিক বাইশ কাঠা, আর শতাংশে কনভার্ট করলে এগারো দশমিক চুরানব্বই শতাংশ। এখানে মোট বিল্ড এরিয়া, আমরা যে কনস্ট্রাকশন এরিয়া করছি সেটা ছত্রিশশো পঁচাশি স্কোয়ার ফিট জায়গা। টোটাল কস্ট হবে পাঁচ কোটি সত্তর লাখ টাকা কম বেশি। এটা হলো আমার ডিজাইন, এই এই পাশ দিয়ে প্রবেশ করবে। আর এইখানে এইখানে মাঝখানে লিফট সিঁড়ি দেওয়া হয়েছে, একটা লিফট আর একটা সিঁড়ি এইখানে। এখান থেকে যখন এই ইউনিটে যখন প্রবেশ করব, আর লিফট সিঁড়িতে আমরা দুইশো তেষট্টি স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। আমরা যখন এই ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ডাইনিং স্পেস সতেরো ফিট ছয় ইঞ্চি এবং চোদ্দো ফিট নয় ইঞ্চি। এপাশে ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেসটা দশ ফিট এবং বারো ফিট তিন ইঞ্চি। এটা রান্নাঘর, রান্নাঘরটা চার ফিট এবং আট ফিট। আর এই পাশে এটা রান্নাঘর, এই পাশে এটা রান্নাঘর, রান্নাঘরটা পাঁচ ফিট এবং আট ফিট। এ পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা এগারো ফিট এবং এগারো ফিট নয় ইঞ্চি এবং এটা হলো টয়লেট, আর চার ফিট ছয় এবং আট ফিট। তার সাথে তার সাথে বারান্দা তিন ফিট তিন এবং আট ফিট তিন ইঞ্চি। এ পাশে এটা চাইল্ড বেড পনেরো ফিট এবং এগারো ফিট এবং তার সাথে একটা বারান্দা তিন ফিট তিন এবং আট ফিট, আট ফিটের বারান্দা। এটা আটশো নব্বই স্কোয়ার ফিট জায়গা এই ইউনিট। এ পাশে এটা বি ইউনিট, বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ড্রয়িং স্পেস সেটা হলো তেরো ফিট দুই এবং দশ ফিট দুই ইঞ্চি। এটা ডাইনিং স্পেস এগারো ফিট আট এবং দশ ফিট দুই ইঞ্চি। এটা রান্নাঘর আট ফিট তিন এবং পাঁচ ফিট ছয় ইঞ্চি। এর পাশে এটা মাস্টার বেড তেরো ফিট দুই এবং এগারো বারো ফিট সাত ইঞ্চি এবং তার সাথে এটা বারান্দা তিন ফিট তিন এবং আট ফিট, এটা তার সাথে টয়লেট আট ফিট তিন এবং চার ফিট তিন ইঞ্চি। এই পাশে এটা টয়লেট চার ফিট ছয় এবং আট ফিট তিন ইঞ্চি। আর এই পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা হলো তেরো ফিট দুই এবং বারো ফিট সাত ইঞ্চি। এটা হলো আটশো একুশ স্কোয়ার ফিট জায়গা। এ পাশে এটা সি ইউনিট, সি ইউনিটে যখন প্রবেশ করব করে ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেসটা তেরো ফিট দুই এবং দশ ফিট তিন ইঞ্চি। এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা এগারো ফিট আট এবং দশ ফিট দুই ইঞ্চি। এ পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা তেরো ফিট দুই এবং সাতাশ বারো ফিট সাত ইঞ্চি। এটা টয়লেট, টয়লেট কমন টয়লেট চার ফিট ছয় এবং আট ফিট তিন ইঞ্চি। এ পাশে এটা মাস্টার বেড তেরো ফিট ছয় এবং সতেরো ফিট বারো ফিট সাত ইঞ্চি এবং তার সাথে বারান্দা তিন ফিট আট এবং তিন ফিট তিন ফিট তিন এবং আট ফিট। তার সাথে এটা টয়লেট আট ফিট তিন এবং চার ফিট তিন ইঞ্চি। এটা রান্নাঘর আট ফিট তিন এবং চার ফিট পাঁচ ফিট ছয় ইঞ্চি। এটা টোটাল আটশো একুশ স্কোয়ার ফিট জায়গা। এটা ডি ইউনিট, ডি ইউনিটে যখন প্রবেশ করবো করে ডাইনিং স্পেস, সেটা হলো সতেরো সতেরো ফিট ছয় এবং চোদ্দো ফিট নয় ইঞ্চি। এটা ডাইনিং ড্রয়িং স্পেস, সেটা দশ ফিট এবং বারো ফিট তিন ইঞ্চি। এটা কমন টয়লেট চার ফিট এবং আট ফিট। এটা রান্নাঘর পাঁচ ফিট এবং আট ফিট। এটা মাস্টার বেড, সেটা হলো এগারো ফিট এবং এগারো ফিট নয়। এটা হলো বারান্দা তিন ফিট তিন এবং আট ফিট এবং তার সাথে এটা হলো কম অ্যাটাচ টয়লেট, সেটা হলো চার ফিট ছয় চার ফিট ছয় এবং আট ফিট। এ পাশে এটা চাইল্ড বেড এগারো পনেরো ফিট এবং এগারো ফিট। এই পাশে হলো বারান্দা, চাইল্ড বেডের বারান্দা তিন ফিট তিন এবং আট ফিট। এই এটা হলো আটশো নব্বই স্কোয়ার ফিট জায়গা। এটা হলো টোটাল দেখেন টোটাল চার ইউনিট এবং প্রত্যেকটা কোনো জায়গা নষ্ট হয়নি, সুন্দরভাবে কাজটা করছি। আর এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে এখানে পার্কিং হবে, পার্কিং হবে সবগুলা। আর পাশে পাশে দুইটা ইউনিট হবে, ডান পাশে দুইটা ইউনিট হবে। এইভাবে ডিজাইনটা করছি। কারো যদি আমাদের ডিজাইন যদি ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।